হরে krishna, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা বিষয় হলো সর্বদাই হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটির থেকে আপনার জীবন পরিবর্তন হতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সম্পূর্ণ ভিডিওটি ফুল ওয়াচ করো। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কি কি শুভ জিনিস ঘটছে এবং কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে। যেই ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। বন্ধুরা, সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের কাছে একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি। কিছু জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। নারদমুনি প্রশ্ন করেছিলেন, ভগবান, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমুনিকে বলেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদমুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বিষ্ঠা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদমুনি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদমুনি ভাবল, আমার কারণে হত্যা হলো, কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠ ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা জানালেন নিজের আরাধ্য শ্রী বিষ্ণুকে। ভগবান নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিকে বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদমুনি তখন ভগবান নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিকে বরাবর গেলেন।
দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে। নারদ মুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? এই কথাটা শোনার সাথে সাথে বাছুরটি মারা গেলেন। ভয় পেয়ে গেলেন নারদ মুনি। মনে মনে বলেন, আমি শেষে কিনা গো হত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, তুমি সব কিছুই জেনেও ভগবান অন্তর্যামী হয়েও আমাকে এরকম একটা শাস্তি দিলেন। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠ গেলেন এবং সেখানে ভগবান শ্রী নারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বলেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ মুনি, তুমি দক্ষিণ দিকে বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকেও তুমি এই প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সে রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কী লাভ পাওয়া যায়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিজনির থেকে মুক্তি পেয়ে গোবংশ রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন শেষে আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবার আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে বৈকুণ্ঠ ধাম ভগবান শ্রী নারায়ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি লাভ হতে পারে? তখন নারদ মুনি সব কিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করেছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষদের সেবা করেছেন এবং অনেক দেবদেবীদের বিভিন্ন দ্রব্য এবং পুজোর সামগ্রী দিয়েছেন। হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, তার থেকে কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে, সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণে আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়।
প্রথমত হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই মায়ার বন্ধনটা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এইগুলি তার মধ্যে আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম, লোভ এবং আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম, যদি ক্রোধ এবং লোভ থাকে তবে সেই মানুষের মধ্যে কোনোদিনই ভালো হবে না এবং কোনোদিন তার উন্নতি সাধন হবে না। হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনোদিনও আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকেও তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তরও ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড়াজগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করে, যখন দেখে যে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে যাচ্ছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে জীবনে আমার বেঁচে থাকে লাভ কি, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, আমার সবচেয়ে কাছের মানুষ, সেই আমাকে ধোকা দিয়েছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কিছুই থাকবে না। কারণ সে তখন আস্তে আস্তে এই জড়াজগতের সত্যিটা সে জানতে পারবে। এই জড়াজগতে আমরা যা দেখেছি, আমাদের চোখের সামনে যা ঘটেছে, এইসব একটি ছলনা মাত্র, এই কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজেই আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড়জগতের মিথ্যে জিনিসের পেছনে ছুটে যাই কেন? অযথা সময় নষ্ট করি কেন?
আমরা তো জানি, যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না। তার নিজের লোকেও তাকে ঘৃণা করে, কারণ তার কাছে অর্থ নেই। সেই যে মানুষটির পেছনে অর্থ খরচন করতে পারবে না, অর্থাৎ তার কাছে থেকে লাভ কি? কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থপর, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন। বন্ধুরা, আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারবো না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পাবে, একটা আলাদাই ক্ষমতা অনুভব করতে পারবে। যে মানুষ সবসময় হরিনাম করে, সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সব সময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে, তাকে কখনোই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকে মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে, তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে জানতে পারলাম যে নিরন্তর হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকুন আর আমার সাথে বলুন হরে krishna, রাধে রাধে।